বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু এর হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানবজাতির ইতিহাসে বহু অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে। আল্লাহ তাআলা তার প্রেরিত নবী রাসূলগণকে মাঝে মাঝে এমন অলৌকিক মুজিজা দান করেছেন যা মানুষের চোখে বিস্ময়কর মনে হলেও বাস্তবে তা আল্লাহর শক্তি ও কুদরতেরই প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহুকে প্রদত্ত অন্যতম বিখ্যাত ও সুপরিচিত মুজিজা হল চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। এটি শুধু ইসলামের ইতিহাসেই নয়, বরং সমগ্র মানব সভ্যতার ইতিহাসে এক অনন্য ও ব্যতিক্রমী অধ্যায় হিসাবে চিহ্নিত হয়ে আছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনার পটভূমি, কোরআন ও হাদিসে এ ঘটনার বর্ণনা, সাহাবিদের বর্ণনা, ইতিহাসবিদ ও মুফাসসিরদের ব্যাখ্যা, মুশরিকদের প্রতিক্রিয়া, এ ঘটনার শিক্ষা ও তাৎপর্য। ঘটনার পটভূমি। মক্কার কাফিররা প্রায়শই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর কাছে কোনো অলৌকিক নিদর্শনের দাবি জানাত। তারা বলত, যদি তিনি সত্যিই আল্লাহর প্রেরিত নবী হন, তাহলে তার হাতে আসমান জমিনে কোনো অলৌকিক ঘটনা ঘটুক। একবার তারা চ্যালেঞ্জ জানাল, হে মুহাম্মদ, যদি তুমি সত্যিই আল্লাহর রাসূল হও, তাহলে আমাদের জন্য চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। তখনই আল্লাহর হুকুমে তার হাতের ইশারায় আকাশের পূর্ণিমার চাঁদ দুই টুকরো হয়ে গেল। এক অংশ মক্কার এক পাশে এবং অন্য অংশ আর এক পাশে দৃশ্যমান হল। কোরআনে এ ঘটনার উল্লেখ। কোরআন মাজিদে আল্লাহ তাআলা এ ঘটনার স্পষ্ট উল্লেখ করেছেন। اقتربت الساعة وانشق القمر وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر। অর্থ, কিয়ামত আসন্ন এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। তারা কোনো নিদর্শন দেখলে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটি তো অব্যাহত জাদু ছাড়া কিছু নয়। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, মক্কার মানুষরা ঘটনাটি প্রত্যক্ষ করেছিল, কিন্তু আল্লাহের পক্ষ থেকে এত বড় নিদর্শন দেখার পরও তারা তা অস্বীকার করেছিল এবং এটি মোহাম্মদের জাদু বলে উপহাস করেছিল। হাদিসে ঘটনার বর্ণনা। বিভিন্ন সহি হাদিসে এ ঘটনার বর্ণনা পাওয়া যায়। সহি বুখারী ও সহি মুসলিমে হজরত আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মক্কার লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো নিদর্শন দাবি করল। তখন তিনি তাদেরকে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার নিদর্শন দেখালেন। অন্য বর্ণনায় আছে, চাঁদ দুই টুকরো হয়ে গেল, এক অংশ পাহাড়ের এক পাশে এবং অন্য অংশ পাহাড়ের অন্য পাশে দেখা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুশিদু, সাক্ষী হও। সাহাবীদের সাক্ষ্য।
বহু সাহাবী এ ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন। তাদের মধ্যে প্রধানরা হলেন হজরত আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু আনহু, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু, হজরত হুজাইফা রাজিয়াল্লাহু আনহু, হজরত আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহু আনহু। তারা স্পষ্ট ভাষায় বলেছেন যে মক্কার আকাশে পূর্ণিমার চাঁদকে তারা দুই টুকরো হতে দেখেছেন। মুশরিকদের প্রতিক্রিয়া। মুশরিকরা বলল, মুহাম্মদ আমাদেরকে জাদু দেখিয়েছেন। তারা নিজেদের মধ্যে পরামর্শ করল, যদি বাইরে থেকে কোনো কাফিলা এসে এ ঘটনার সাক্ষ্য দেয় তবে বুঝব এটি সত্য, আর যদি কেবল আমরাই দেখে থাকি তবে বুঝব এটি জাদু। পরবর্তীতে বাইরে থেকে আগত কাফিলারাও সাক্ষ্য দিল যে তারাও আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছে। তবুও কাফিররা ঈমান আনল না। ইতিহাসবিদ ও মুফাসসিরদের ব্যাখ্যা। বিখ্যাত মুফাসসির ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাই এ ঘটনার বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেন, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা বাস্তবেই সংঘটিত হয়েছে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহামুজিজা। এ বিষয়ে অসংখ্য সহি হাদিস বিদ্যমান। ইমাম নববী রহমতুল্লাহি আলাই বলেন, মোতাওয়াতির হাদিসে প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। এর সত্যতা নিয়ে কোনো সন্দেহ নেই। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। আধুনিক বিজ্ঞানীরা কখনো কখনো চাঁদের পৃষ্ঠে এমন কিছু রেখার চিহ্ন দেখতে পান যা সম্ভবত কোনো বিশাল ফাটলের দাগ। যদিও বিজ্ঞান এ ঘটনাকে ঐতিহাসিকভাবে নিশ্চিত করতে পারে না, তবে মুসলমানদের ঈমানের জন্য কোরআন ও হাদিসই যথেষ্ট প্রমাণ। শিক্ষণীয় বিষয়। ১. আল্লাহ সর্বশক্তিমান, আসমান জমিনের সব কিছু তার নিয়ন্ত্রণে। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাদ্দাক নবী, তার হাতে আল্লাহর প্রদত্ত অসংখ্য মুজিজার মধ্যে এটি অন্যতম। ৩. অবিশ্বাসীদের মানসিকতা, তারা স্পষ্ট প্রমাণ দেখেও সত্য অস্বীকার করেছিল। ৪. কিয়ামতের সতর্কবার্তা। আয়াতে বলা হয়েছে কিয়ামত আসন্ন, অর্থাৎ চাঁদ দ্বিখণ্ডিত হওয়া ছিল কিয়ামতের পূর্বাভাস। ৫. মমিনদের ঈমান দৃঢ় করা। এ ধরনের অলৌকিক ঘটনা মমিনদের অন্তরে ঈমান বাড়ায়। বন্ধুগণ, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনাটি কোনো কল্পকাহিনী নয়, বরং কোরআন, সহি হাদিস এবং ইতিহাস দ্বারা প্রমাণিত এক বাস্তব ঘটনা। আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে এ মহান অলৌকিক শক্তি দান করেছিলেন, যা প্রমাণ করে তিনি আল্লাহর সত্যিকারের প্রেরিত নবী। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মক্কার মুশরিকরা সেই মহা অলৌকিক নিদর্শন প্রত্যক্ষ করেও ঈমান আনেনি। আজকের দিনে আমাদের জন্য শিক্ষা হল, আল্লাহর নিদর্শনগুলো দেখেও যারা অস্বীকার করে তাদের পরিণতি ভালো হয় না। তাই আমাদের উচিত এ ঘটনা থেকে শিক্ষা নিয়ে ঈমানকে দৃঢ় করা, আল্লাহর প্রতি আস্থা রাখা এবং কিয়ামতের প্রস্তুতি গ্রহণ করা।
চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনার বিস্তারিত বিশ্লেষণ। কোরআনের তাফসির। আল্লাহ তাআলা বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ান শাক্কাল কামার, অর্থ কিয়ামত আসন্ন হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার আয়াতে ৫-১। এ আয়াতের তাফসির নিয়ে মুফাসসিরগণ দুইটি মত পেশ করেছেন। এটি অতীতে সংঘটিত হয়েছে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। অধিকাংশ মুফাসসির ও মুহাদ্দিসগণ এই মতকেই গ্রহণ করেছেন। এটি ভবিষ্যতে কিয়ামতের আগে ঘটবে। কিছু মুফাসসির বলেছেন, আয়াতের অর্থ কিয়ামতের সময় চাঁদ দ্বিখণ্ডিত হবে। তবে ইবনে কাসির, কুরতুবী, ফখরুদ্দিন রাজি সহ অধিকাংশ আলেম প্রথম মতকে সঠিক বলেছেন। সহি হাদিসের মূল পাঠ। সহি বুখারি, হাদিস নং 4864। আন ইবনে মাসউদিন কাল ইনশাক্কাল কামারু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরকাতাইনি ফাকাল النبي صلى الله عليه وسلم ইশহাদু। অর্থ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাঁদ দুই টুকরো হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাক্ষী হও। সহি মুসলিম, হাদিস নং 2802। আন আনাসিন আন্না আহলা মক্কাতা সাআলু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউরিয়াহুম আয়াতান ফাআরাহুম শিকাকাল কামার। অর্থ, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিদর্শন চাইল। তখন তিনি তাদের চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার নিদর্শন দেখালেন। সাহাবিদের বর্ণনা। এ ঘটনা একাধিক সাহাবি বর্ণনা করেছেন। তাদের মধ্যে আছেন আবদুল্লাহ ইবনি মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু। মুতাওয়াতির হাদিসের মর্যাদা। এত সংখ্যক সাহাবি থেকে এ ঘটনার বর্ণনা প্রমাণ করে যে এটি মুতাওয়াতির পর্যায়ের, অর্থাৎ কোনোভাবেই এ ঘটনার অস্বীকার করার সুযোগ নেই। মক্কার কাফিরদের প্রতিক্রিয়া। মক্কার কুরাইশরা যখন চাঁদকে দুই টুকরো হতে দেখল, তখন তারা হতবাক হয়ে গেল, কিন্তু ঈমান আনার বদলে বলল, এটি তো মোহাম্মদের জাদু। তারা আরও বলল, আমরা মক্কায় আছি, যদি বাইরে থেকে আসা কাফিরেরা একই ঘটনা দেখে থাকে তবে এটি সত্য, আর যদি শুধু আমরাই দেখে থাকি তবে এটি জাদু। পরবর্তীতে সিরিয়া ও ইয়েমেন থেকে আগত কাফিরেরা সাক্ষ্য দিল যে তারাও এ ঘটনা দেখেছে, তবুও তারা ঈমান আনেনি। ইতিহাসবিদদের বিশ্লেষণ। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা সহি হাদিস দ্বারা প্রমাণিত। এ ঘটনার সত্যতায় কোনো সন্দেহ নেই। ইমাম নবভী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্পষ্ট মুজিজা। বহু সাহাবী এটি বর্ণনা করেছেন।
আল কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, মুশরিকদের চাহিদায় আল্লাহ এই অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। এটি বাস্তব ঘটনা, স্বপ্ন নয়। আধুনিক বিজ্ঞান ও চাঁদ দ্বিখণ্ডন। বিজ্ঞানীরা চাঁদের পৃষ্ঠে দীর্ঘ ফাটল, লুনার রিলস লক্ষ্য করেছেন। কিছু গবেষক ধারণা করেন, এটি অতীতে কোনো বিশাল ভাঙনের চিহ্ন হতে পারে। যদিও বৈজ্ঞানিকভাবে এ বিষয়ে নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি, তবে মুসলমানদের জন্য কোরআন হাদিসই যথেষ্ট দলিল। গুরুত্বপূর্ণ বিষয়, বিজ্ঞান যেটা ব্যাখ্যা করতে অক্ষম সেটি অস্বীকার্য নয়। আল্লাহর অলৌকিক কাজ মানুষের সীমিত বিজ্ঞানের আওতায় আসতে নাও পারে। শিক্ষা ও তাৎপর্য। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা প্রমাণ। চাঁদ দ্বিখণ্ডন তার নবুয়তের শক্ত প্রমাণ। ২. আল্লাহর সর্বশক্তিমত্তা। সূর্য, চন্দ্র, তারকা সব আল্লাহর নিয়ন্ত্রণে। ৩. অবিশ্বাসীদের মানসিকতা। যে জাতি সত্য অস্বীকারে অন্ধ, তাদের সামনে যত অলৌকিক ঘটনাই ঘটুক তারা বিশ্বাস করবে না। ৪. কিয়ামতের সতর্কতা। আয়াতের শুরুতেই বলা হয়েছে কিয়ামত আসন্ন, অর্থাৎ এই ঘটনা আসন্ন মহাদিবসের ইঙ্গিত। ৫. ঈমান শক্তিশালী করা। এটি মুসলিমদের অন্তরে ঈমান বৃদ্ধি করে। ৬. অলৌকিকতার সীমা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ইচ্ছায় কিছু করতে পারেননি, সব কিছুই আল্লাহর অনুমতিতে হয়েছে। মুশরিকদের জন্য শিক্ষা। যারা চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেও ঈমান আনেনি, তারা কিয়ামতের দিন জবাব দিতে পারবে না। এ ঘটনা তাদের জন্য ছিল আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সতর্কবার্তা। আমাদের জন্য শিক্ষা। আজকের যুগে আমাদের চারপাশে অসংখ্য আল্লাহর নিদর্শন রয়েছে, আকাশ, পৃথিবী, সাগর, মানবদেহ ইত্যাদি। কিন্তু যারা অস্বীকার করতে চায় তারা এসবকে কাকতালীয় বলেই ব্যাখ্যা করে। চাঁদ দ্বিখণ্ডনের ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যকে অস্বীকার করলে পরিণতি ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালামের যুগে সংঘটিত চাঁদ দ্বিখণ্ডনের ঘটনা ইসলামী ইতিহাসে এক অনন্য মুজিজা। কোরআন ও সহি হাদিস এ ঘটনার সত্যতা প্রমাণ করে। এটি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালামের নবুয়তের প্রমাণই নয়, বরং কিয়ামতের পূর্বাভাসও বটে। আল্লাহ আমাদের অন্তরে দৃঢ় ঈমান দান করুন, যেন আমরা মুশরিকদের মতো অস্বীকারীদের দলে না গিয়ে মুমিনদের দলে থাকতে পারি। চাঁদ দ্বিখণ্ডন, ভিন্ন ভিন্ন মত ও বিশ্লেষণ। মুশরিকদের অস্বীকার। মক্কার কাফিররা নিজের চোখে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছিল, কিন্তু সত্য মেনে নেওয়ার পরিবর্তে তারা বলেছিল, হাদা সিহরুম মুস্তামিররুন, এটি তো স্থায়ী জাদু ছাড়া আর কিছুই নয়। সূরা কামারিয়াত ইয়াত ৫৪:২। এটি মানুষের মানসিক প্রবণতার একটি উদাহরণ। যখন মানুষ অহংকারে অন্ধ হয়ে যায়, তখন তার সামনে স্পষ্ট প্রমাণ থাকলেও তা অস্বীকার করে। অমুসলিম গবেষকদের দৃষ্টিভঙ্গি। কিছু আধুনিক পশ্চিমা লেখক ও ইতিহাসবিদ বলেছেন, এটি ছিল হয়তো কোনো প্রাকৃতিক মহাজাগতিক ঘটনা, যেমন চন্দ্রগ্রহণ বা অপটিক্যাল ইলিউশন। কেউ কেউ এটিকে দর্শনগত অভিজ্ঞতা বলেছে।
তবে এ ধরনের ধারণা কুরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক, কারণ সহি হাদিসে স্পষ্ট বলা হয়েছে, মানুষরা চাঁদকে দুই টুকরো হতে দেখেছে এবং আলাদা আলাদা দিকেও দেখেছে। এটি কেবল দৃষ্টি প্রবঞ্চনা হলে বাইরে থেকে আসা কাফিররা একই ঘটনা প্রত্যক্ষ করতে পারত না। দার্শনিক ব্যাখ্যা। কিছু দার্শনিক বলেন, আল্লাহ এ ঘটনাকে মানুষের চেতনায় ঘটিয়ে দিয়েছেন, যেন তারা শিক্ষা নেয়। কিন্তু এই মত দুর্বল, কারণ কোরআনে ও হাদিসে বারবার বলা হয়েছে ইয়ানশাকুল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, যা বাস্তবতার ইঙ্গিত বহন করে, কেবল মানসিক অভিজ্ঞতার নয়। আধ্যাত্মিক শিক্ষা। ১. মানুষের সীমাবদ্ধতা। চাঁদ মানুষের চোখে বিশাল ও অটুট, কিন্তু আল্লাহর আদেশে মুহূর্তেই তা বিভক্ত হয়ে গেল। এ থেকে বোঝা যায়, আমরা যত বড়ই ভাবি, আল্লাহর সামনে কিছুই বড় নয়। ২. সত্যের অস্বীকারীর পরিণতি। চাঁদ দ্বিখণ্ডনের মতো মহামহিম নিদর্শন দেখে যারা ঈমান আনেনি, তারা চরম শাস্তির যোগ্য। এটি আমাদের শেখায়, অহংকার সত্য গ্রহণে প্রতিবন্ধক। ৩. মুমিনের ঈমান বৃদ্ধি। সাহাবিরা যখন এ ঘটনা দেখল, তাদের ঈমান আরও দৃঢ় হল। তারা বুঝল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম সত্যিই তার প্রেরিত রাসূল। ৪. কিয়ামতের প্রস্তুতি। আয়াত শুরু হয়, কিয়ামত আসন্ন। অর্থাৎ চাঁদ দ্বিখণ্ডন শুধু একটি মুজিজা নয়, বরং কিয়ামতের ইঙ্গিত। এটি স্মরণ করিয়ে দেয়, দুনিয়ার প্রতিটি সৌন্দর্য, আকাশের প্রতিটি নক্ষত্র একদিন ধ্বংস হবে। আধুনিক যুগে শিক্ষণীয় দিক। ১. বিজ্ঞান বনাম ঈমান। আজকের যুগে অনেকেই প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করে না, কিন্তু ঈমানের মূল হল আল্লাহ ও তার নবীদের আনুগত্য করা, যেটি কখনও বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে থাকতে পারে। ২. অলৌকিকতার মানদণ্ড। কোনো অলৌকিক ঘটনার ব্যাখ্যা না পাওয়া মানেই তা অস্বীকার করা সঠিক নয়। চাঁদ দ্বিখণ্ডন তার প্রকৃষ্ট উদাহরণ। ৩. ইসলামের দাওয়াত। আজকের দিনে আমরা যদি অমুসলিমদের কাছে এ ঘটনার কথা বলি, তারা হয়তো অবিশ্বাস করবে, কিন্তু আমাদের উচিত যুক্তির পাশাপাশি ইমানি শক্তি দিয়ে দাওয়াত পৌঁছানো। ৪. অলৌকিকের প্রয়োজনীয়তা। কাফিররা অলৌকিকতা দেখেও অস্বীকার করেছে। এর মানে হল, মানুষের হৃদয় পরিবর্তন হয় কেবল আল্লাহর হেদায়াতে, অলৌকিক প্রমাণ দিয়ে নয়। অতিরিক্ত ঐতিহাসিক রেফারেন্স। ইমাম বায়হাকি তার দালাইলুন নবুওয়া গ্রন্থে বহু সনদে চাঁদ দ্বিখণ্ডনের ঘটনা বর্ণনা করেছেন। আল হাকিম তার মুস্তাদরাক গ্রন্থে এটি সহি সনদে এনেছেন। তাবারি তার ইতিহাসে এ ঘটনার উল্লেখ করেছেন। এগুলো প্রমাণ করে, ঘটনা কেবল একটা বা দুটি হাদিসে নয়, বরং বহু সনদ ও উৎসে প্রমাণিত। গভীর মনস্তাত্ত্বিক শিক্ষা। ১. সন্দেহ প্রবণতা বনাম ঈমান। মুমিনরা কোনো নিদর্শন দেখলে তাদের ঈমান দৃঢ় হয়, কিন্তু কাফিররা একই ঘটনা দেখে সন্দেহে পড়ে যায়। ২. মানুষের যুক্তি সীমিত। যা যুক্তি দিয়ে ধরা যায় না, তা মানতে তারা অস্বীকার করে। অথচ যুক্তি সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর ক্ষমতা অসীম। ৩. অলৌকিকতার আসল উদ্দেশ্য।
অলৌকিকতা মানুষের আনন্দ দেওয়ার জন্য নয়, বরং হেদায়াতের প্রমাণ হিসেবে আসে। প্রিয় বন্ধু, চাঁদ দ্বিখণ্ডন একটি ঐতিহাসিক কোরআন হাদিসে প্রমাণিত অলৌকিক ঘটনা। এটি আমাদের শেখায় আল্লাহ সর্বশক্তিমান, তিনি আসমান জমিনের প্রতিটি বস্তুর ওপর নিয়ন্ত্রণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের নবুয়ত সত্য ও সুস্পষ্ট। অস্বীকারীরা যত বড় প্রমাণই পাক না কেন, হেদায়াত ছাড়া তাদের অন্তর খুলবে না। কিয়ামতের পূর্বাভাস আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে স্মরণ করিয়ে দেয়। আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল আল্লাহর কুদরতের সামনে মাথা নত করা, অহংকার ত্যাগ করা এবং ঈমানকে দৃঢ় করা। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করে দাও এবং সকল মুসলিমকে হেদায়াত নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।